নমস্কার বন্ধুরা, আপনারা যদি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেই আবেদন সরকারের কাছে জমা পড়েছে কি না দেখে নিন আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে। আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে দেখতে পেয়ে যাবেন যদি আপনি দুয়ারে সরকারি বা যে কোনো ব্লকে বা অন্য কোনো সরকারি জায়গায় আপনার স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেই আবেদন সরকারের কাছে জমা পড়েছে কি না বা সেটি অ্যাপ্রুভড হয়েছে কি না বা কোন অবস্থায় আপনার অ্যাপ্লিকেশনটি রয়েছে। আর সেই সমস্ত ভিডিওতে এই ভিডিওতেই আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে দেবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। কিভাবে দেখবেন আপনার আবেদন জমা পড়েছে কিনা রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে, চলুন দেখে নিই কীভাবে দেখতে হবে, সমস্ত প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ওখানে গিয়ে আপনি যদি গুগলে সার্চ করেন স্বাস্থ্যসাথী স্ট্যাটাস চেক, তাহলে দেখবেন এরকম একটি অপশন চলে আসবে, দুয়ারে সরকার, এরকম একটি ফ্রন্ট পেজ চলে আসবে, দুয়ারে সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে লোগো, সেই লোগোওয়ালা একটা পেজ খুলে যাবে। সেই লোগোওয়ালা পেজে দেখবেন check your application status, enter your registered mobile number, select the social benefit scheme you have applied for, enter O T P, এই সমস্ত অপশনওয়ালা একটা পেজ কিন্তু খুলবে। এখানে দেখুন এই যে সিলেক্ট অপশন যদি ক্লিক করেন তাহলে দেখবেন widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate, Shikshashree, সমস্ত অনেক কিছু অপশন আপনাদের সামনে খুলে যাবে। সেই অপশনগুলোর মধ্যে আপনাকে স্বাস্থ্যসাথী অপশনটিকে সিলেক্ট করতে হবে। স্বাস্থ্যসাথী অপশনটিকে সিলেক্ট করার পর দেখবেন আপনার যে enter your registered mobile number বলে যে জায়গাটি রয়েছে, enter your registered mobile number, ওই জায়গাটিতে আপনি যে নম্বরটি দিয়ে স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাপ্লাই করেছিলেন বা যখন দুয়ারে সরকার হয়েছিল বা ব্লকে যে নম্বর মোবাইল নম্বর দিয়ে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করেছিলেন বা আবেদনপত্রটি জমা করেছিলেন সরকারের কাছে, সেই মোবাইল নম্বরটি দিয়েই কিন্তু আপনাকে এখানে দেখতে হবে যে আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ডের জন্য যে অ্যাপ্লাই করেছিলেন সেটি জমা পড়েছে কিনা। যদি অন্য কোনো মোবাইল নম্বর দিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু হবে না। আপনার অনেকজনের কি হয়, দুটো করে মোবাইল সিম থাকে, এরপর যে সিম কার্ডটি নম্বরটি আপনি দিয়েছিলেন অ্যাপ্লিকেশনের সময়, সেই অ্যাপ্লিকেশনের সময় ওই যে নম্বরটি দিয়েছিলেন সেই নম্বরটি দিয়েই কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি ওই মোবাইল নম্বরটি দশ অক্ষরের যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটি আপনি সিলেক্ট করার পর এখানে এই যে স্বাস্থ্যসাথী অপশানটি সিলেক্ট করে নেবেন। স্বাস্থ্যসাথী অপশানটি সিলেক্ট করার পরে দেখবেন সাবমিট বলে একটা অপশান থাকবে। সেই সাবমিট বলে যে গ্রিন কালারের বোতাম রয়েছে, দেখুন সবুজ রঙের যে বোতামটা রয়েছে, সেই সবুজ রঙের ওই অপশানটিকে ওখানে সাবমিট অপশানটিকে ক্লিক করলেই দেখবেন ওপর দিয়ে একটা চলে এসছে যে সিক্রেট ওটিপি। সিক্রেট ওটিপি দিয়ে ওখানে দেখবেন ওকে বলে একটা অপশান থাকবে। সেই ওকে অপশানে ক্লিক করার পরে একটা ওটিপি দেখবেন, এই এন্টার ওটিপি বলে একটা অপশান চলে আসবে। আর আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরটি যে মোবাইলে ভরা আছে সেই মোবাইলে দেখবেন একটা ওটিপি চলে যাবে। এটাকে সিক্রেট বলেছে কারণ এই মোবাইল ওটিপিটি আপনি কাউকে শেয়ার করবেন না। সেই ওটিপিটিকে আপনি এই এন্টার ওটিপির জায়গায় ক্লিক করে দিলেই আপনি দেখতে পেয়ে যাবেন যে এই সাবমিট এন্টার ওটিপির জায়গায় ক্লিক করে এন্টার করে দেবেন। তারপরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনি দেখতে পেয়ে যাবেন আপনার মোবাইল নম্বরটি দিয়ে যে অ্যাপ্লিকেশনটি আপনি করেছিলেন দুয়ারে সরকারে বা ব্লকে বা যে কোনো সরকারি অফিসে, সেই অ্যাপ্লিকেশনটি আপনার জমা পড়েছে কিনা বা অ্যাপ্রুভড হয়েছে কিনা বা রিজেক্ট কেন হয়ে গেছে, সে সমস্ত কিছু তথ্য কিন্তু আপনি জেনে যেতে পারবেন। আর যদি রিসেন্ট ওটিপি আপনার মোবাইলে কোনো সমস্যা থাকে বা অনেক সময় নেটওয়ার্ক থাকে না সিমের, সেই জন্য সমস্যা হতে পারে ওটিপি আসার, তখন রিসেন্ট ওটিপি করে দেবেন। ওই যে রিসেন্ট ওটিপি অপশান রয়েছে, তাহলে দেখবেন আর একবার আপনার ওটিপি আপনার মোবাইলে ঢুকে যাবে। সেই ওটিপিটা আপনি এখানে ক্লিক করে দিলেই আপনার সমস্ত তথ্য, কী অবস্থায় আপনার অ্যাপ্লিকেশনটি রয়েছে সব কিছু আপনি জেনে যাবেন। আর এই সমস্ত নিয়ে আমাদের অনেক রকম ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আপনি কি করে জানবেন যে আপনার বার্ধক্য ভাতা আপনি কবে থেকে পাবেন, বিধবা ভাতা কবে থেকে পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার আপনার হবে কি না বা লক্ষ্মীর ভাণ্ডার কবে থেকে পাবেন, বা খাদ্যসাথী বলে যে প্রকল্পটি রয়েছে সেই খাদ্যসাথী প্রকল্পের আওতায় আপনার নাম এসেছে কি না, সমস্ত কিছু তথ্য কিন্তু আপনি আপনার এক কীভাবে জানবেন সেই সব কিছু ভিডিও আমাদের করা আছে। আগের এই চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি যদি আপনাদের দরকার হয় তাহলে চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলিকে অবশ্যই দেখে নেবেন। আর যদি কোথাও কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা আপনাদের কোথায় অসুবিধা হচ্ছে বুঝতে পারবো এবং সেই সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর এই ভিডিওটি কি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে যে আপনার ওটিপিটি আসবে সেই ওটিপিটিকেই কিন্তু আপনার মোবাইলে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটিকেই কিন্তু এখানে লিখতে হবে। অন্য ওটিপি লিখে দিলে কিন্তু কোনো রকমেই হবে না। আর আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটিকে ঠিকঠাকভাবে ভালোভাবে লিখবেন যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয়। আর অসুবিধা যদি হয় তাহলে তো আমরা পাশে আছি, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুতি নেব। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখার জন্য। Thank you. এইভাবেই পাশে থাকুন।